Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আটই ফেব্রুয়ারি রাজ্য সরকারের তরফ থেকে পেশ করা হয়েছে রাজ্য বাজেট দু হাজার তেইশ চব্বিশ। এই বাজেটে ঘোষণা করা হয়েছে একগুচ্ছ প্রকল্প এবং অনেক সুযোগ সুবিধা। এই সুযোগ সুবিধা থেকে বাদ পড়েননি রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরাও। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য সেদিন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী দারুণ চমক দিলেন। তিনি ঘোষণা করলেন, রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাসিক পারিশ্রমিক হাজার টাকা করে বর্ধিত করা হলো। শুধু তাই নয়, বেতন বৃদ্ধির পাশাপাশি রাজ্য পুলিশে পদোন্নতির ক্ষেত্রে তাদের যে সংরক্ষিত আসন তা দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করা হয়। সেদিন রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের সম্বন্ধে কী বলা হয়েছে তা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের মুখে একবার শুনে নেওয়া যাক।
এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এদের মাসিক পারিশ্রমিক আরো এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও দশ শতাংশ থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করার প্রস্তাব করছি। আমি এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্তমান নির্দেশিকা অনুযায়ী civic volunteer, village police, green police ইত্যাদি সমেত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে দু লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, তাদের এককালীন অবসরকালীন সুবিধা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার প্রস্তাব করছি। আমি এই খাতে একশো কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করছি।
বন্ধুরা, ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে সংবাদটি পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।